বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো আমার মিষ্টি মিষ্টি সকল আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে শরীরটা বেশি একটা ভালো নেই, কণ্ঠ শুনেই বুঝতে পারছো। প্রচুর ঠান্ডা জ্বর আবারও এসেছে, শরীরের ভিতরে খুবই খারাপ লাগছে। তারপরও কিছু করার নেই, সংসারে কাজকর্ম করতেই হবে, আর ভিডিও তো সাথে আছেই। তো ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। চেষ্টা করলে সফলতা আসবে, যে চেষ্টা করবে তার জীবন কখনো ব্যর্থ হয় না। সফলতা মুখ একদিন না একদিন দেখতে পারবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এদিকে এই যে আমার কিন্তু বিছানা কাঁথা গোছানো কমপ্লিট, আর এখন এই যে ছুপাটাও ঝেড়ে নিব। তো যেহেতু আমি ডেইলি ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, প্রতিদিন রান্না বাড়া, ঘর সংসারে কাজকর্ম, সারাদিন আমি কি করি এগুলোই থাকছে আমার ভিডিওর মাধ্যমে। তো আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, আর না ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবে। তো আমার ভিডিওর যদি কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে বন্ধু করে আমার পাশে থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ইনশাল্লাহ আমিও তোমাদেরকে বন্ধু করে নিব। তো যে সকল আপু ও ভাইয়ারা আমার চ্যানেলে নতুন, আমি কিন্তু বুঝে যাই তারা আমাকে বন্ধু করে নিয়েছো এবং আমিও কিন্তু তোমাদের বন্ধু করে নিই। সেই জন্য কিন্তু আমি বলে আসি না যে তোমাকে বন্ধু করে নিলাম বা আপন করে নিলাম। যখন তোমাদের ভিডিও দেখব তখনই বুঝে নিবে যে আপুটা এসে তোমাকে বন্ধু করে নিয়েছে, আপন করে নিয়েছে। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার সোফাটাও গোছানো কমপ্লিট হয়ে গেল। আর আজকে তো জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। তো একদিন পর পর ভিডিও দিচ্ছি, ইনশাআল্লাহ আবার নিয়মিত হয়ে যাব। যেহেতু অনেক ব্যস্ততার ভিতরে সময় কাটিয়েছি, অনেক আপুদের ভিডিও ঠিকমতো দেখতে পারিনি, অবশ্যই এখন থেকে দেখব, আল্লাহ যদি আমাকে সুস্থ সবল রাখেন এবং ভালো রাখেন। তো অনেক দিনের ইচ্ছা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেটা কি ইচ্ছা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে চা খেয়েছি তোমাদের ভাইয়ার সাথে, আর চার কাপগুলো এখানেই রয়েছে। তো ছুপায় বসে দুজন চা খাই আমরা, আমাদের ভালো লাগে। আর ডাইনিংয়ে নাস্তা করে এখানে এসে বসে চা খেয়ে দুজন গল্প করি। আর এখানে যে চারটা ছোট ছোট মাছ ছিল, মাছ চারটাই মরে গিয়েছে। তো দুটো ফাইটার ফিশ এখনও আছে। আর এই যে ফাইটার ফিশের পানিটার ভিতরে হাত দিয়ে দিয়ে আমার ভাস্তিরা পানি নোংরা করে দিয়েছে, এগুলো ক্লিন করে নিব। তার আগে সোফা, বিছানা, কাঁথা সব কিছু গুছিয়ে নিলাম। এখন এই যে অ্যাকুরিয়াম পরিষ্কার করে নিচ্ছি।
সকালে নাস্তা করে ঘরবাড়ি গুছিয়ে অ্যাকুরিয়াম দুটো পরিষ্কার করে দুপুরে রান্না বাড়া করবো ইনশাল্লাহ। আর কি রান্না করবো সেটাও তো শেয়ার করব তোমাদের সাথে। তো এই যে দেখো মাছটা আমার ছেলে উঠাবে, জোর করে সে উঠাতে যে মাছটা ফেলে দিয়েছে। তো এই মাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক দিন বাঁচে, আর এই মাছগুলো দেখতেও কিন্তু সুন্দর লাগে। তো এই যে আমার এই অ্যাকুরিয়ামটা পরিষ্কার কমপ্লিট। আর এখানে আমি রেড কালার ফাইটার ফিশ রেখেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর একটা অ্যাকুরিয়াম নিয়ে এসেছি, এখানে রেখেছি নেভি ব্লু কালার যে ফাইটার ফিশ আছে সেটা। এই মাছগুলোর কিন্তু আবার দুটো আলাদা রাখতে হয়, এক জায়গায় রাখা যাবে না, তো সেই জন্য আমি দুটো আলাদা আলাদা করে রেখেছি। তো এখানে যে সাদা কালো পাথর আমার কাছে ভালো লাগছিল না, সেই জন্য এখানে আমি আবার কিছু কালারফুল পাথর দিব। তো এই পাথর আমি হাফ কেজি এনেছিলাম, আর হাফ কেজি এনেছিলাম আমি চল্লিশ টাকা দিয়ে। তো একটা আপু আমার কাছে জিজ্ঞেস করেছিল পাথরের দাম কত, তো আপু এই পাথর কিন্তু চল্লিশ টাকা। তো এক এক জায়গায় এক এক রকম দাম হবে, আমাদের এখানে চল্লিশ টাকা নিয়েছে হাফ কেজি। তো এখানে আমি এই যে নেভি ব্লু কালার মাছটা দিয়ে দিলাম ভালোভাবে পাথরটা পরিষ্কার করে। তো এখন কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। আর এই যে আমার ছেলে পিছে পিছে ঘুরছে যে তার মাছগুলো ভালোভাবে পরিষ্কার হয়েছে কিনা সে দেখছিল। তো এই যে বাবা ছেলে প্রতি সপ্তাহের মতন এবার জুম্মার দিনেও একই রকম ম্যাচিং পাঞ্জাবি পরেছে। আর এই তো জুম্মার নামাজ পড়তে যাচ্ছে। তো ছেলে নামাজ পড়ে নানু বাড়িতে চলে যাবে। নানু বাড়িতে আজকে তিন ভাই বোন অনেক মজা করবে, তাদের এই প্ল্যান হয়েছে মামাতো ভাই বোনের সাথে। তো ওর বাবাকে বলছিল বাবা আমাকে নামাজ পড়া শেষ করে নানু বাড়িতে রেখে আসবে। তো তোমাদের ভাইয়া বলল যে ঠিক আছে। তো ছেলে মেয়েরা নানু বাড়িতে, আর এদিকে রান্না করছি আমি একটু বিরিয়ানি। তো ওরা বলছিল আম্মু বিরিয়ানি রান্না করো, তো বিরিয়ানি রান্না করছি। আর প্রতি শুক্রবারের মতো কিন্তু আজকে আর আমি খিচুড়ি রান্না করিনি, যেহেতু ছেলে মেয়েরা মেয়েরা ছিল না সেই জন্য আর খিচুড়ি খাইনি। আজকে জুম্মার দিন সকালে হালকা পাতলা নাস্তা করেছি। আর খিচুড়িটা কিন্তু সবাই একসাথে বসে খেতেই ভালো লাগে, আর ওরা নিয়ে ওদেরকে খুব মিস করছিলাম, সেই জন্য আর রান্না করলাম না। তো বিরিয়ানি রান্না করব, রাতের বেলা এসে ইনশাল্লাহ খাবে। তো এখন এই যে প্রথমে আমি একটু আলুগুলো ভেজে নিচ্ছি, আর আজকে বিরিয়ানিতে আমি আলু অ্যাড করব। আর স্টিলের পাতিলটা নতুন কিনেছি, তোমাদের সাথে তো শেয়ার করেছি। মাশাল্লাহ দিলে পাতিলটা কিন্তু খুব সুন্দর রান্না করা যায়, আর প্রায় দেড় কেজির মতো বিরিয়ানি রান্না করা যায় এখানে। তো এদিকে এই যে আলু ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে, আলুগুলো আমি উঠিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ, আর এই পেঁয়াজগুলো আমি ভেজে নিব। তো আসলে সবাই কিন্তু কম বেশি বিরিয়ানি রান্না করতে পারো, আমার থেকেও অনেক সুন্দর করে। তো এই ভিডিও দেশ এবং বিদেশ সবাই দেখবে, আর দেশের বাহিরে অনেক ব্যাচেলার ভাইয়ারা থাকেন, আশা করি তাদের একটু হলেও উপকারে আসবে। আর এই যে আমার কিন্তু পেঁয়াজ ভেজে কিছু অংশ উঠিয়ে নিয়েছি। এবার এই যে আমি চালগুলো ভেজে নিচ্ছি, আর এখানে আমি কিছুটা অংশ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে চালটা একটু হালকা ভাজা হলে এখানে আমি পানি অ্যাড করে দিব।
তো আমি একেবারে মাংস আর চাল একসাথে মিশিয়ে তারপরে কিন্তু পানি দিই। তো এই যে এখন কিন্তু আমি মাংসটা দিয়ে দিলাম, দিয়ে চালের সাথে ভালোভাবে মিশিয়ে তারপরে এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে একটু ঢেকে রাখবো। আর এখানে কিন্তু আমি একটু কেওড়া জলও অ্যাড করব। আর এখানে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, তাহলে কিন্তু ভালোভাবে মিশে যাবে। আর সিদ্ধ কিন্তু ভালোভাবে হয়নি, এখন কিন্তু পারফেক্টভাবে সিদ্ধও হয়ে যাবে, সেজন্য একসাথে আমি সব দিয়ে দিলাম। আর এই তো আমার রান্না কিন্তু চুলায় গ্যাস কম, সেজন্য কিন্তু একটু দেরি করেই বলক আসছে। তো এখন আমি এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণ কেওড়া জল। আর এই কেওড়া জলটা দিলে কিন্তু সম্পূর্ণ হোটেলের টেস্টটা পাওয়া যায়, সেই জন্য আমি একটু কেওড়া জলও দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দিব। আর এদিকে এই যে আমার কিন্তু বিরিয়ানি রান্না কমপ্লিট। এবার এখানে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি উপর থেকে ছিটিয়ে দিব। আর দিয়ে দিব কিছুটা বেরেস্তা। দিয়ে আরও কিছুক্ষণ এটা আমি ঢেকে রাখবো। আর একটু বেশি পরিমাণে রান্না করেছি যাতে বাচ্চারা দুই তিন বেলা খেতে পারে। ওরা আসলে একটানা দুই তিন বেলা খেতে পারে, ওদের খুবই পছন্দের খাবার। আর এই তো সবার কিন্তু নামাজ পড়া শেষ, জুম্মার দিন, আবারও সবাইকে জুম্মা মুবারক জানাচ্ছি। আর এই যে নামাজ পড়া কিন্তু শেষ, সবাই বের হয়ে পড়েছে। আর মাশাআল্লাহ আজকে যে এতটা সুন্দর বাতাস, বাহিরে ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা, অনেক ভালো লাগছিল। আমার বাসায় প্রচুর বাতাস আসছিল, যেহেতু আমি ছয়তলায় থাকি। আর এখন এই যে খাওয়া দাওয়া করে নিব। মাশাআল্লাহ দিলে বিরিয়ানি রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল, সবাই খেয়েছে অনেক মজা করে। আর এখন এই যে আমিও খেয়ে নিচ্ছি। পেঁয়াজ মরিচ দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু ভালোই লাগে, সাথে তো লেবু থাকলে কথাই নেই, আর শসা। তো যাই হোক, একদম ঝরঝরা হয়েছিল খেতে, একদম হোটেলের মতো টেস্ট হয়েছিল। তো ঘরোয়া মশলা দিয়ে কিন্তু আমি আর প্যাকেট মশলা দিয়েছি কিছুটা, দিয়ে তারপরে এই যে পারফেক্ট হোটেলের মতো বিরিয়ানি রান্না করে নিলাম। তো ওই যে বললাম, চেষ্টা করলে সফলতা আসবে, সফলতা কখনো ব্যর্থ হয় না, আর পরিশ্রম তো থাকতেই হবে। এই কথাটা বলার কারণ হচ্ছে, আমি এই যে তোমরা তো জানো যে আমি কেকে মেকিং ক্লাসে ভর্তি হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুক্রিয়া, আমি এই কোর্সটা কমপ্লিট করতে পেরেছি। আর আমাকে আমাদের আজকে ফাইনাল ক্লাস, তো সবাই আমরা এই যে কেক বানিয়ে নিয়ে গিয়েছিলাম, এক একজন এক একটা কেক বানানো হয়েছে। আর আমি হলো এই যে এই কেকটা বানিয়েছি, সবাই জানাবে আমার এই কেকটা কেমন হয়েছে। কেকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও দারুণ হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবে, ইনশাল্লাহ আমি যেন সামনে এগিয়ে যেতে পারি নতুন আর একটা স্বপ্ন নিয়ে। আর এই তো সার্টিফিকেট পেয়ে গিয়েছি। আল্লাহ হাফেজ।